সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, বাংলাদেশ সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে মোতায়েন হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী আজ কুষ্টিয়া জেলার অধীন ইবি থানার শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপ্টন সহ চারজনকে গ্রেপ্তার করে। আজ আনুমানিক ভোর চারটায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযানে কুষ্টিয়া জেলার ইবি থানাধীন দুর্বাচারা গ্রাম থেকে শীর্ষ সন্ত্রাসী লিপ্টন ও তার তিনজন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করা হয়। অভিযানকালে সর্বমোট ষাটটি বিদেশি অস্ত্র, যার মধ্যে ছয়টি বিদেশি পিস্তল এবং একটি বিদেশি লং ব্যারেল গান সহ দশটি দশটি পিস্তল ম্যাগাজিন, তেত্রিশ round nine M M ammunition, পঞ্চাশ round seven point six two millimetre ammunition, ছত্রিশ রাউন্ড বারো বোর অ্যামুনিশন এবং একুশ রাউন্ড খালি কার্তুজ সহ দশটি দেশীয় ধারালো অস্ত্র, তিনটি ক্লিনিং কিট এবং একটি পিস্তল কভার, এছাড়াও আটটি শিল্ড এবং ছয়টি বল্লম উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের নামে বিভিন্ন থানায় অপরাধের অভিযোগ পাওয়া গিয়েছে এবং তারা বিভিন্ন সময়ে নিজ এলাকায় পেশিশক্তি প্রদর্শন, মারামারি ও সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ভোর আনুমানিক চারটার দিকে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনো প্রকার ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হয়। আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতকরণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। যে কোনো ধরনের অপরাধ কার্যক্রমের নিকট কার্যক্রমের জন্য তথ্য নিকটস্থ সেনাবাহিনী এবং আমাদেরকে দিয়ে সহায়তা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।